কি লোকাচ্ছ?
কিছু না। তোর কি চাই?
হুম হুম কিছু তুমি লোকাচ্ছ।
বলছি তো কিছু না। সর আমায় যেতে দে।
চাদরটা দেখতে দাও আমায়।
না না না!
স্যার অমিতবাবু এসছে।
এসেছে মানে কি ডাকো
স্যার আসুন।
স্যার বসবো?
এসো বসো বসো বলো হ্যাঁ।
রায়পুরে চা বাগান মালিকের সঙ্গে একদম পুরোপুরি কথা হয়ে গেছে।
আচ্ছা
উনি বললেন সামনের সপ্তাহের মধ্যে সমস্ত পেপার রেডি করে রাখবেন।
বাহ আমাদের তো পেপার রেডি করতে হবে প্রসেসে ঢুকতে হবে তো আমাদের কি না
একদম স্যার. Okay sir okay স্যার ওকে. ম্যাডাম ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তুমি ভালো আছো?
হ্যাঁ ম্যাডাম, সবাই ভালো আছে।
আর বাড়ির সবাই? তোমার মায়ের ওই একটা জিনিস আমি কোনোদিন ভুলবো না, সেই
তুমি কি বসে ওর সঙ্গে গল্প করতে চাও ম্যাডাম ভালো থাকলে তোমার পেপার রেডি হয়ে যাবে
না স্যার,
তো কি করতে হবে তার জন্যে কাজকর্ম করতে হবে তো যাও করো
কাজ করতে হবে। হুম, ওকে স্যার।
আশ্চর্য। উম, চাটা ঠান্ডা
খা না।
এই কি আজকেও পাউরুটি পারা যাচ্ছে না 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 ডিম আজকে ডিম দিও না মঙ্গলবার আজকে একটা কলা দাও আমাকে
ও।
দিদি ভাই তুই খেতে বস অনেকক্ষণ খাসনি।
হুম তুমি বসে পড়ো একসাথে বসে খাই
না, আজকে আসলে শরীরটা এত খারাপ তাই ভাবছিলাম।
কি হয়েছে শুনি
এই নীল তোমার ফিজিক্স বইটা আমাকে একটু দিও তো।
আমার কাছে কোনো বই নেই। সব বই ফেলে দিয়েছি। মানুষ যদি পড়াশোনা করেও পশুর মতো আচরণ করে তাহলে ওরম পড়াশোনা না করাই ভালো।
আর
কি হয়েছে ওর
আমি দেখছি, তুমি বসো। নীল?
আরে ব্রেকফাস্ট করবো তো একসাথে ব্যাপারটা কি রে?